পাকিস্তানের প্রতীকী পতাকা জ্বালিয়ে বিক্ষোভ দেখালো বিজেপি। উল্লেখ্য, গতকাল কাশ্মীরের পেহেলগাঁওতে জঙ্গি হামলার প্রতিবাদে বুধবার সন্ধ্যায় ইসলামপুরে পথে নামল বিজেপি। এদিন দলীয় কার্যালয় থেকে শহর জুড়ে মৌন মোমবাতি মৌন মিছিল করা হয়। টার্মিনাস চত্বরে জঙ্গিদের গুলিতে নিহত পর্যটকদের আত্মার শান্তি কামনায় নীরবতা পালন ও মোমবাতি প্রজ্বলন করা হয়। তার পাশাপাশি পথসভা করা হয় বাস টার্মিনাস চত্বরে। এরপর পাকিস্তানের প্রতীকী পতাকা জ্বালিয়ে বিক্ষোভ দেখান বিজেপি নেতাকর্মীরা।
আপনারা জানেন যে আমরা প্রত্যেকটা ভারতবাসী যারা রাষ্ট্রভক্ত প্রত্যেকে আজকে বাকরুদ্ধ আছে। যেভাবে গতকাল নৃশংসভাবে নিরীহ মানুষদেরকে যেভাবে ধর্মের নাম করে যাদেরকে শুধুমাত্র হিন্দু হওয়ার অপরাধে যেভাবে গুলি করে খুন করা হয়েছে, যেভাবে হত্যার লীলা করা হয়েছে, সেটা দেখে আমরা সকলেই গোটা দেশ আজকে বাকরুদ্ধ। শুধু দেশ না, গোটা পৃথিবী আজকে বাকরুদ্ধ হয়ে গেছে। যেভাবে গতকাল সন্ত্রাসবাদীরা, জঙ্গিরা, মুসলিম জঙ্গিবাদীরা যেভাবে হত্যা করেছে গুলি করে, তার প্রতিবাদে আজকে আমরা একটা আপনারা দেখলেন মৌন মিছিল করলাম এবং মৌন মিছিলের সাথে সাথে আমরা আজকে এখন আমাদের বিক্ষোভ সভা হবে। আমরা পাকিস্তানের পতাকে পতাকাকে জ্বালিয়ে তার প্রতিবাদ জানালাম এবং আমাদের পথসভা হবে, বিক্ষোভ পথসভা হবে এবং আমরা এই আন্দোলন আমাদের চলতে থাকবে যতক্ষণ অবধি এই সন্ত্রাসবাদের মোক্ষম জবাব ভারত যতক্ষণ অবধি না দেবে। আমরা দেশের সরকারের কাছে আবেদন রাখছি যে প্রধানমন্ত্রীর কাছে, স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে, যে যে সন্ত্রাসবাদের জন্মদাতা যে দেশ, সেই দেশকে গোটা ভারতের দাবি এটা যে পৃথিবীর নকশা থেকে তাদেরকে মুছে ফেলা। কারণ এই দেশ যতদিন থাকবে সন্ত্রাসবাদ ততদিন থাকবে। তাই এই দেশকে গোড়া থেকে উপড়ে ফেলতে হবে, তবেই গোটা দেশ শান্তি হবে। এবং শুধু দেশ না, আজকে এই পাকিস্তানের জন্য গোটা পৃথিবী অশান্ত হয়েছে, গোটা পৃথিবী শান্ত হবে।
আমার তো রেডি।
তোমার তুমি হয়ে যাও তো কি আছে, আমরা তো আছি তোমার।